শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতারা যেগুলো বলছেন, এর কেন নাম আছে, ওর ওখানে আর একটা সংস্থা ছিল, এটা পেছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। তার কারণ হচ্ছে এদের কোনো সংগঠন নেই। এই বিজেপি বিএলএ 2 দিতে পারেনি, অর্ধেক জায়গায় বিএলএ 2 নেই। বিএলএ 2 নিজের বুথ থেকে হওয়ার কথা, লোক নেই। নির্বাচন কমিশনকে দিয়ে অনুমতি করিয়ে অন্য বাইরের পাড়ার লোক আনতে হয়েছে, তাতেও দিতে পারেনি। যদি কোথাও কোনো বিএলও কোনো ত্রুটিপূর্ণ কাজ করেন বা কোনো কমিউনিকেশন গ্যাপ হয়, তো সঙ্গে সঙ্গে বিএলএ 2 তো সঙ্গে থাকার কথা, বিএলএ 2 তো বলে দেবেন এইটা বাদ যাওয়ার মতো, এটা থাকার মতো। আপনাদের বিএলএ 2 নেই, বিএলএ 2 বেপাড়া থেকে আনতে হয়, কোথাও অধিকাংশ জায়গায় বিএলএ 2 ত্রিসীমানায় নেই। এখন আপনারা বুঝতে পারছেন যে আপনাদের করা হুঙ্কার, আপনাদের এসআইআর নিয়ে বড় বড় কথা, এগুলো সব বুমেরাং হচ্ছে। এখন আপনারা এই উল্টো গাওনা, নাচতে না জানলে উঠোন বাঁকা। আপনাদের জাতীয় নির্বাচন কমিশন, আপনারা বলেছিলেন এসআইআর চাই, তো মঙ্গল গ্রহ থেকে লোক এনে এসআইআর করতেন নাকি মশাই? নাকি আপনি রাষ্ট্রসংঘ থেকে বাহিনী এনে করতেন? আপনাদের লোক এসআইআর করেছে। আমরা অবজেকশন দিয়েছি যে অন্য রাজ্যের ভোটার একটা সময় কেন এই রাজ্যে কপি পেস্ট হচ্ছে। মমতা ব্যানার্জি আপত্তি করেছেন, তৃণমূল কংগ্রেস আপত্তি করেছে। তো এখন আপনাদের ফাঁদে আপনারা পড়েছেন, আপনাদের লোক নেই, জন নেই, বিএলএ 2 নেই। এখন যেগুলো বলছেন এগুলো অধিকাংশ কাল্পনিক, ভিত্তিহীন এবং এই আপনাদের সংগঠন নেই, নেতৃত্বের যোগ্যতা নেই, সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য নাচতে না জানলে উঠোন বাঁকা।